সামরিক শক্তিতে বিশ্বের বারোতম স্থানে রয়েছে পাকিস্তান এবং ক্ষমতার দিক থেকে মুসলিম দেশগুলোর মধ্যে পাকিস্তানই হলো দ্বিতীয় নম্বরে। পাকিস্তানের বাৎসরিক সামরিক বাজেট মাত্র ছয় বিলিয়ন মার্কিন ডলার। পাকিস্তানের সেনাবাহিনীতে অ্যাক্টিভ সৈন্য রয়েছে নয় লাখ পঁয়ত্রিশ হাজার আটশো জন এবং রিজার্ভ সৈন্য রয়েছে দুই লাখ বিরাশি হাজার। এছাড়াও প্যারামিলিটারি রয়েছে প্রায় পাঁচ লাখেরও বেশি। পাকিস্তানি সেনাবাহিনীর কাছে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে দুই হাজার ছয়শো সাতাশটি, আর্মড ভেহিকেল রয়েছে পঞ্চাশ হাজার পাঁচশোটি, সেলফ প্রোপেল আর্টিলারি রয়েছে সাতশো বাহান্নটি, টিউট আর্টিলারি রয়েছে তিন হাজার দুইশোটি এবং এম এল আর এস রয়েছে ছয়শো দুইটি। সম্মানিত দর্শক, এই গেল সেনাবাহিনীর শক্তিমত্তা। পাকিস্তানের সেনাবাহিনীর কাছে টোটাল এয়ারক্রাফট রয়েছে এক হাজার তিনশো নিরানব্বইটি, ফাইটার্স রয়েছে তিনশো আঠাইশটি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে সাতান্নটি। সম্মানিত দর্শক, এইবার যদি নৌবাহিনীর কথা বলি তাহলে পাকিস্তানের নৌবাহিনীতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে একশো চোদ্দোটি, ফাইটার্স রয়েছে নয়টি, ডিস্ট্রয়ার রয়েছে দুটি, কার্ভেট রয়েছে ষাটটি এবং সমুদ্রের রাজা শক্তিশালী সাবমেরিন রয়েছে আটটি। এছাড়াও শক্তিশালী ভেসেলস রয়েছে আটান্নটি এবং পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে একশো ষাটটির মতো। যুদ্ধে জয়লাভ করতে হলে অবশ্যই সেনাদের মনোবল দরকার, সেনাদের সঠিক অস্ত্র চালানো দরকার এবং সঠিক নেতৃত্বের দরকার। বন্ধুরা, যুদ্ধ কখনো ভালো কিছু বয়ে আনে না। যুদ্ধ লাগলে দুই দেশই সমানভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই শান্তিতে বসবাস করুন, যুদ্ধকে না বলুন।